সুতরাং যারা জেনায় লিপ্ত আছে, পরকীয়া আসক্ত আছে, এরা আল্লাহ তাআলার প্রকৃত বান্দা নয়। আজকে পরকীয়াটা সমাজের ক্যান্সার হিসেবে রূপান্তরিত হচ্ছে। একজন মানুষকে যদি ক্যান্সার আক্রান্ত করে, তাহলে শেষ পর্যন্ত কি দেখা যায়? হয়তো সে মারা যায়, দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, এই তো। আর কোন মানুষ যদি পরকীয়া আসক্ত হয়, তো তার দুনিয়ার জীবনও ধ্বংস, পরকালীন জীবনও কি ধ্বংস। পরকীয়া শুধু নিজেকে ধ্বংস করে না, বরং দুইটা ফ্যামিলিকে কি করে? ধ্বংস করে। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে রাখি, আজকে মারা অন্য ছেলের সাথে বাগি যায় না, অবৈধ সম্পর্কের কারণে। রব্বুল আলামিন বলেন, যারা এরকম অবৈধ সম্পর্ক রাখবে তারা আমার বান্দা নয়। পরকীয়া করলে অপরের স্ত্রীর সাথে বা অপর স্বামীর সাথে, অন্যের স্বামী বা অন্যের স্ত্রীর সাথে যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে, তাহলে এটার ছয় রকমের শাস্তি আছে। তিনটা শাস্তি হলো দুনিয়াতে, আর তিনটা শাস্তি হলো পরকালে। ভয়াবহ একটা রোগ এটা, মারাত্মক ব্যাধি। পরকীয়া করলে যে তিনটা শাস্তি দুনিয়াতে, এক নম্বর শাস্তি হলো চেহারার উজ্জ্বলতা কমে যাবে, না যত সুন্দর হোক কুৎসিত দেখা যাবে, আস্তে আস্তে চেহারা নষ্ট হয়ে যাবে। দুই নম্বর শাস্তি, এক নম্বর হলো চেহারার উজ্জ্বলতা কমে যাবে, দুই নম্বর হলো চিরস্থায়ী তার দরিদ্রতা বেড়ে যাবে, মানে দিন দিন সে কি হয়ে যাবে? ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে, দরিদ্রতা বেড়ে যাবে তার, তার কোনো কামাই রুজিতে বরকত থাকবে না। এক নম্বর শাস্তি চেহারার উজ্জ্বলতা কমে যাবে। দুই নম্বর শাস্তি দরিদ্রতা চিরস্থায়ী হয়ে যাবে, তার অভাব অনটন কখনোই দূর হবে না। দুনিয়াতেও শাস্তি আছে, পরকালীন জীবনও কি আছে? ভয়াবহ শাস্তি আছে। এক নম্বর বললাম চেহারা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। দুই নম্বর দরিদ্রতা সবসময় তাকে গ্রাস করবে। আরেকটা শাস্তি আছে দুনিয়াতে, আমার এখন স্মরণ আসতেছে না। দুনিয়াবি তিনটা শাস্তি, একটা হলো চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, দুই নাম্বার হলো দরিদ্রতা বেড়ে যাবে, যতই কামাই রুজি করুক তার দরিদ্রতা তার পিছিয়ে লেগে থাকবে, সবসময় তাকে দরিদ্রতা হ্রাস করে রাখবে। এটা হলো দুনিয়াবি ক্ষতি। আর পরকীয়ার পরকালীন ক্ষতি তো আরো মারাত্মক। পরকালীন তিনটা ক্ষতি, একটা হচ্ছে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট থাকবে, বলেন নাউযুবিল্লাহ। দুই নম্বর ক্ষতি, আল্লাহ তাআলা তার হিসাবকে কঠিন করে দিবেন। আর আল্লাহ যদি কোনো মানুষের হিসাব কঠিন করে দেন তো সেই মানুষ জান্নাতে যাওয়া সম্ভব না। এজন্যই তো আল্লাহ রাসূল যখন দোয়া করতেন তখন বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, হে আল্লাহ আমার হিসাবকে সহজ করে দেন। আল্লাহ রাসূল পর্যন্ত হিসাব সহজের দোয়া করেন যার জীবনে কোনো গুনাহ নাই। তো যাদের জীবনটা গুনায় ভরা, আল্লাহ যদি তাদের জন্য হিসাবকে কঠিন করে দেন, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা? নাই। তিন নম্বর শাস্তি, আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রেরণ করবেন। তাহলে যে ব্যক্তি পরকীয়া আসক্ত তার দুনিয়ার জীবনও শেষ, পরকালীন জীবনও শেষ। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা জিনার কাছেও যাবে না। এটা হচ্ছে অশ্লীল একটা কাজ, যে কাজ মানুষের দুনিয়ার জীবনে ধ্বংস করে দেয়, পরকালীন জীবনও কি করে দেয়? ধ্বংস করে দেয়। এই পরকীয়ার কারণে আজকে অনেক সংসার ভেঙে যাচ্ছে। এমনও দেখা যায় যে স্বামী আছে বিদেশে, অপরের সাথে বাড়ি গেছে, বিয়ে শাদী করতেছে, স্বামীর কাছে ডিভোর্স লেটার পাঠাইছে। স্ত্রীর পক্ষ থেকে কোনো তালাক শরীয়তে গ্রহণযোগ্য নয়, স্বামী তালাক দিতে হবে। ভালো করে মনে রাখবেন, স্ত্রীর পক্ষ থেকে কোনো তালাক গ্রহণযোগ্য নয়। যদি স্বামী তার স্ত্রীকে অনুমতি দেয় তাহলে শুধু গ্রহণযোগ্য, অথবা ডিভোর্স লেটার পাঠাইছে, স্বামী সেখানে সাইন করছে, সই করছে, তাহলে তালাক ডিভোর্সটা হবে, না হলে ডিভোর্স লেটার পাঠালে ডিভোর্স হয় না। তা আপনার স্বামী যদি আপনাকে তালাক না দেয়, অন্য স্বামীর কাছে গিয়ে বিয়ে বসলে আপনার বিয়ে তো সহি হয় না। যতদিন অপর অপরের সাথে ঘর সংসার করছে ততদিন জেনার গুনাহ আমল হবে।
কোন স্বামী যদি কোন স্ত্রীকে তালাকও দেয়, তাহলেও তাকে ইদ্দত পালন করতে হয়, তিন হায়েজ পরিমাণ অপেক্ষা করতে হয়, এরপরে বিবাহ বসতে হয়। কিন্তু পরকীয়ার কারণে যারা পালিয়ে যায়, বাগিয়ে যায়, পালানোর পর দিন থেকে অন্য স্বামীর সাথে ঘর সংসার করে। আল্লাহ তাআলা এই সমাজকে এই পরকীয়া নামক মহামারী থেকে হেফাজত করেন, সকলে বলি আমিন।